কি নিয়ে আসছি দেখেন, হট হট আগুন মাল, আগুন আগুন, পুরা তরমুজের কালার, বুঝছেন? এওয়াই যারা এতদিন এইট এইট সেভেন স্পিকারটা আমাদের কাছে চাচ্ছিলেন, অ্যাভেলেবেল এতদিন আমাদের কাছে ছিল, তবে আপনার স্পেশাল এডিশনটা ছিল না, যেটা আর্মি কালার, ওইটা আমাদের অ্যাভেলেবেল কালেকশন আসছে। আর হচ্ছে আপনার আমার যেই এইট এইট সেভেনটা, এটা হিউজ পরিমাণ কালেকশন আসছে, যেটা এতদিন আমাদের এখানে ছিল না। ডিরেক্ট চায়না থেকে আপনার আমাদের এখানে ইম্পোর্ট করা হয়েছে। যদি আমি একটু দেখাই, এগুলো হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আসছে। যারা হোলসেলে বিজনেসের জন্য ভালো প্রাইস চাচ্ছেন তাদের জন্য স্পেশাল এডিশনটা, ঠিক আছে? এটা আর্মি কালারের, আমাদের কাছে ব্ল্যাক কালার দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। যাদের যেটা প্রয়োজন, এতদিন আমাদের কাছে আর্মি কালারের এডিশনটা ছিল না, এখন আসছে। তো আগে ছিল শুধু ব্ল্যাক কালারটা, এখন আর্মি কালারটা অ্যাভেলেবেল আসছে। তো যাদের প্রয়োজন, যারা বিজনেসের জন্য চাচ্ছেন, বিজনেসের জন্য, বিশেষ করে বিজনেসের জন্য বা যারা এক পিস ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি বলি, গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেটের তৃতীয় তলায় সাবিহা এন্টারপ্রাইজ। যদি আপনার অ্যাওয়ার যেই কোনো স্পিকার প্রয়োজন, আমাদের সাবিহা এন্টারপ্রাইজে আসবেন, ভালো রেট পাবেন সবসময়। অ্যাওয়ার যেই কোনো স্পিকার আমাদের কাছে পাবেন, হিউজ পরিমাণ কালেকশন। তো আসলে আমাদের বিগত অনেকদিন আমাদের যে ইউটিউবের পেজে ভিডিও আপডেট দেওয়া হয় নাই, ভিডিও আপডেট দেওয়া হয় নাই এবং আমাদের ইউটিউব চ্যানেলও ভিডিও দেওয়া হয় নাই। এই ব্যস্ততার কারণে, রমজানের ব্যস্ততার কারণে আমাদের ভিডিওগুলো দেওয়া হয় নাই। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আমাদের পেজে। যদি দেখাই কি পরিমাণ কালেকশন আসছে, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ঠিক আছে? এটা ব্ল্যাক কালারটা, যদি ব্ল্যাক কালারটা সবচাইতে বেশি চলে, আপনার আর্মি কালারটা স্পেশাল এডিশন, অনেকে আর্মি কালারটাও চায়। তো যারা আর্মি কালার চায় তারা আর্মি কালার নিতে পারবে, যারা ব্ল্যাক কালার চায় তারা ব্ল্যাক কালারও নিতে পারবে, ঠিক আছে? দুইটা কালারে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা পাইকারি বিক্রির জন্য ভালো রেট চান তারা অবশ্যই আমাদের শপে আসবে, ঠিক আছে? তো হিউজ পরিমাণ কালেকশন আছে। এটার মধ্যে আপনার যদি আমি দেখাই, একটু ক্লোজ করেন, এখানে স্ক্রিনিং করার সিস্টেম আছে। আপনার অরিজিনাল অথেন্টিক হয় কিনা এটা যদি প্রুভ করতে চান এখানে দেখতে পারবেন। অনেকে বলেন যে ভাই অরিজিনাল কিনা এটা আমি কিভাবে বুঝবো, তাদের জন্য এটা একটা সহজ পদ্ধতি। এগুলো হচ্ছে আপনার আট জিবি লাইটিং সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনার ওয়াটারপ্রুফ হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য একটু সহজ করে দিয়ে এটাতে আপনি মেমোরি পেন ড্রাইভ ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার ফুল চার্জ আপনার দশ থেকে বারো ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। এটাতে আপনি ওয়াটারপ্রুফ হিসাবে ব্যবহার করতে পারবেন।
আর এটা আপনি ভলিউম বাটন সব কিছুই দেওয়া থাকবে আপনার লাইট অফ করার জন্য বা হচ্ছে আপনার সাউন্ড ভলিউম বাড়ানো কমানোর জন্য সব ধরনের অপশনই এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, তো আমাদের কাছে দুইটা কালারে আছে। মূলত এখানে কালার দেওয়া আছে অনেকগুলো, তো সবচেয়ে চলে বেশি হচ্ছে ব্ল্যাক কালার আর আর্মি কালারটা। আর্মি কালারটা হচ্ছে আপনার স্পেশাল এডিশন, তো যাদের আর্মি কালার প্রয়োজন তারা আর্মি কালার নিতে পারবেন, যাদের ব্ল্যাক কালার প্রয়োজন তারা ব্ল্যাক কালার নিতে পারবেন, ঠিক আছে। এগুলো হিউজ পরিমাণ কালেকশন আসছে, একটু দেখাও, দেখালে ভালো করে বুঝবেন। আর যারা আপনার আবার অন্য অন্য কালেকশন চাচ্ছেন তাদেরকে একটু দেখাই। আমাদের এখানে হিউজ পরিমাণে আবার কালেকশন আছে, যারা প্রয়োজন আমাদের শোরুমে আসবেন। আপনাদের সুবিধার টাওয়ার বলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, আপনারা গুলিস্তান শপিং কমপ্লেক্সের তিনতলায় উঠলে এসকেলেটর লিফটের সামনে যে বড় দোকানটা, ওইটাই আমাদের শপ।
কল এমনি ঢুকবে না, আটষট্টি নম্বর দেখবেন না,